Hello guys, welcome back to my channel AbhiSayanti. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। তো ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি, তো একদম সকাল, তো এখন বাজে সকাল 6টা। তো 6টা থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো স্নান দান করে আমি চলে এসেছি। তো সকালবেলা একটু জল খেয়ে নিলাম প্রথমে, আর বিছানাটা গুছিয়েও নিয়েছি। তো আর একটুখানি গুছাতে হবে, তো একটু বিছানাটা ঝেড়ে নেব, তারপর ঝেড়ে নিয়ে যাবো রান্নাঘরে, রান্নাবান্না করব। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে আমি এখন নিয়ে এসেছি, এটা হচ্ছে মিল্কশেক। তো সকালবেলায় ভাবছি এটাই খাবো। তো এটা একদম বিকেলবেলার দিকে ভিডিওটা শ্যুট করেছি, 4টের দিকে।
আমার এই জায়গাটার এটা না ই করে দিতে হবে, ছাঁটাই দিতে
তো দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে ছাদে গিয়েছিলাম। আর ছাদে অ্যাকচুয়ালি আমাদের একটা লেবু গাছ লাগিয়েছে অনেক দিন ধরে, মানে কমলা লেবু গাছ, কিন্তু কমলা লেবু ধরছে টরছে না।
ঘুমাবি না।
তা ও পিছনে, ওই দেখো পিছনে হচ্ছে ওই গাছটা কেটে ফেলছে, ওই জন্য ছাদে গিয়েছিলাম।
পিঙ্কি নিশ্চয়ই খুঁজে বেড়াচ্ছে। কি পিঙ্কি, তুমি খুঁজে বেড়াচ্ছ? এই যে ছাদে আমরা, ওই তোমার কাকা গাছ কাটে। হুম, না না ঠিকঠাক।
এখন চলে এসেছি নিচে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ অনেক ফল। তো এত ফল আমরা খাবো না, এতগুলো ফল আমরা খাবো না। ও বাজারে গেছিলো, তো আমার বোনের হচ্ছে শ্বশুর মারা গেছে, তো ওদের বাড়ি ফল দেওয়ার জন্য যাব। তো এখানে ও একবারে বাজারও করে এনেছে। তো আমি সন্ধ্যা মন্দা দিয়ে তো বসেছি, বাজারগুলো গোছাবো। এইটুকুনি ওল
হ্যাঁ, ওল পাই নাই, যে ওল ভালো না, আমার পছন্দ হয় না, আনিনি।
প্রেশার কুকারে সিটি মেরে ওল খেতে হবে।
হ্যাঁ, কী বলতো, পাইনি ভালো ওল। বাবা বলছিল না ঘিয়ে কালার ওল আনবা, আনা নেবা না। হ্যাঁ, ওটা টমেটো তো ফল। এমন জায়গায় বসে আমি মাঝে তুলি তোমার। বড় হয়ে গেছে তো সব টমেটো,
হ্যাঁ,
বেগুন এখনও ছিল।
ওই তো এক পিস, এটা রাত্রেবেলা আজকে ভাত করবো।
দেখো এই তো এবার অরিজিনাল চেহারাটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, এরকমই।
একটা প্যাকেট দাও। একদিন পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে হবে।
হুম।
খুঁজে
দিয়েছে। এবার ফ্রিজটা
কার বাড়ির থেকে আনা হয়?
বলে দেবে, এটা অভিজিতের একটা।
তো সবজি গুছিয়ে আমি চলে এসেছি এখন কিচেনে। আর এদিকে দেখছো যে দুধ গুলিয়েছি, মানে গরুর দুধও আছে আর পাউডারের দুধও আছে। আর এখানে বাদাম কুচি কুচি করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে সুজির মানে লাড্ডু করব ওই জন্যে। তো সুজির লাড্ডু বানানোর জন্য তো আমাদের সুজিটার মানে দুধ দিয়ে জাল দিয়ে গাঢ় মতন হয়ে গেছে পুরো, মানে পায়েস টাইপেরও হয়ে গেছে, আবার ক্ষীরও হয়ে গেছে। অনেকে ক্ষীর বলে এটাকে বা হালুয়া বলো। তো এটাকে হালুয়ার মতন করেই করেছি প্রথমে। তো এখন নিচে বসে গেছি, যেহেতু গরম আছে এখনও, তো এক বাটি জল দিয়ে নিয়েছি। আর লাড্ডুগুলো পাকাচ্ছি, হাতে একটু ঘি ভরিয়ে নিয়েছি। তো লাড্ডুগুলো পাকিয়ে নেব। তার উপরে হচ্ছে কুচি কুচি করে বাদামগুলো কেটেছিলাম, ওই বাদামগুলো দিয়ে সাজিয়ে দেব। তা ও বললো হাফ হচ্ছে লাড্ডু করো আর হাফ হচ্ছে যে বরফি শেপের করার জন্য। তো এটার জন্য আমি এই প্লেটটা নিয়েছি, বরফি টাইপের করব। তো এটাকে আমি প্লেন করে নেব। তো এটাকে আমি প্লেন করে নিয়েছি, তো আমার রেডি। আর বাদামগুলো এখনও ছড়ানো হয়নি, তো বাদামগুলো এবার ছড়িয়ে দেবো।
তো চলো আজকের ভিডিওটা আমার এই অবধি, আর পরের দিন আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তো চলো টাটা, বাই বাই আর গুড নাইট। মানে এটা রাত্রেবেলাই শেষ করেছি।